নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছত্রিশ size bra cut blouse cutting করে দেখাবো। কাটিংয়ের এ টু জেড দেখিয়ে দেবো, কীভাবে খাপ তৈরি করবেন, কিভাবে খাপের ওপরের পার্ট, খাপের নিচের পার্টটা কাটিং করবেন। তো এখানে দেখুন আমার খাপটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর রাউন্ড শেপ নিয়েছে। এটা কিন্তু পরার পরে একদম কিন্তু আমাদের চেস্টের সাথে কিন্তু খাপটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকুন। এখানে কিন্তু আমি সূত্রের সাহায্যে কাটিং করব, তাই আপনারা ছত্রিশ সাইজ ছাড়াও কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু ব্রা কাট ব্লাউজ কাটিং করতে পারবেন। সূত্র একই থাকবে, শুধু মাপগুলো চেঞ্জ হয়ে যাবে। তো এই ভিডিওটি দেখার পর আশা করছি আপনাদের ব্রা কাট ব্লাউজ কাটিং করতে আর কোনো সমস্যা হবে না। এখানে আমি সূত্রের সাহায্যে সমস্ত কিছু কিন্তু কাটিং স্টিচিং দেখিয়ে দিই, তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো সবার প্রথমে দেখুন এখানে আমি পেপার নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেপার কাটিং করব, তারপরে কিন্তু কাপড় কাটিং করব। সবার প্রথমে কিন্তু এখানে ঝুলের মাপটা নিতে হবে। এখানে আমার ঝুল আছে চোদ্দো, চোদ্দোর সাথে এক ইঞ্চি প্লাস করে আমি পনেরো ইঞ্চিতে নিয়ে নেব। আর এই ব্লাউজের সমস্ত মাপগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন ভিডিওটি পজ করে, আর আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো, সেখান থেকেও চেক করে নেবেন। ছত্রিশ ছাতির জন্য চোদ্দো ঝুলটা কিন্তু একদমই পারফেক্ট। আপনারা যদি ছত্রিশ সাইজের ব্লাউজ কাটিং করেন তাহলে কিন্তু চোদ্দো ঝুলটা নিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে দাগ দিয়ে এবার এই দাগটাকে স্ট্রেট লাইন টেনে দিয়েছি, দিয়ে এখানে এক্সট্রা পেপারটা মানে কেটে বাদ দিয়ে দেবো। এবার এখানে পুটের মাপটা নেব। পুট আছে চোদ্দো, চোদ্দোর হাফ করলে হয় সাত ইঞ্চি, কিন্তু আমার পিছনের পিঠটা একটু ডিপ আছে, দশের মতন ডিপ আছে, সেই জন্য পুটটাকে ভেঙে এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। পুটের পরে কিন্তু এখানে মোহরার মাপটা নিয়ে নিতে হবে। মোহরার জন্য কিন্তু আমি এখানে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। তো দেখুন ছয় ইঞ্চিতে কিছুটা গ্যাপ দিয়ে প্রথমে ছয় ইঞ্চিতে দাগ দিলাম, আর একটু কিছুটা দূর থেকেও ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো মোহরা লাইন যেখান থেকে শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো দেখুন প্রথমে একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি। তো এখানে আমার ছাতি আছে ছত্রিশ, ছত্রিশের একের চার করলে নয় ইঞ্চি হবে। তারপর এক্সট্রা আরও দেড় ইঞ্চি রেখে দিলাম অতিরিক্ত। এবার এই কোনা থেকে এক ইঞ্চি ওপরে দাগ তুলবো, তুলে এখানে টোটাল ছয় নিয়েছিলাম, তার মিডিল তিন হবে। তো তিন ইঞ্চি নিচ থেকে কিন্তু একটা রাউন্ড শেপ করে দেবো। দিয়ে দেখুন ফিটিংসের আগে পর্যন্ত কিন্তু রাউন্ড শেপটা যাবে। এবার এখানে ফিতে ঘুরিয়ে মেপে দেখবো যে আমার মোহরা যা মাপটা আছে সেই মাপের সাথে আসছে কিনা। তো যেহেতু আমি মোহরার জন্য ছয় ইঞ্চি নিয়েছিলাম সেজন্য কিন্তু আমার মানে মোহরার মাপটা কম পড়েছে, সেই জন্য আমি এখানে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। তো আপনারাও পুটের মাপ যা নেবেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নেবেন, নিলেই কিন্তু মোহরার মাপটা হয়ে যাবে। তো এটা অনেকের একটু বুঝতে সমস্যা হয়, সেই জন্য আমি আপনাদেরকে মানে ডিটেলসে ভালো করে দেখিয়ে দিলাম যে আপনারা পুট যা নেবেন সেই মাপে যদি মোহরা নেন তাহলে কিন্তু অনেক সময় ছোট হয়ে যায়, তখন কিন্তু এইভাবে বাড়াতে হয়। তো হাফ ইঞ্চি বেশি করে বাড়িয়ে দিলাম নিচের দিকে। এবার প্রথমে ঠিক যেমনটা করেছিলাম ছাতির একের চার করে সেই মাপটা নিলাম দেড় ইঞ্চি বেশি, তারপরে কোনা থেকে এক ইঞ্চি ওপরে দাগ তুললাম। আর টোটাল যে মোহরার জন্য যে মাপটা নিয়েছিলাম তার মিডিলটা বার করে মিডিলের নিচ থেকে কিন্তু শেপটা দিয়ে দেবো। এবার এখানে ফিতে ঘুরিয়ে মেপে নেবো যে মোহরার সাথে আমার ঠিকঠাকভাবে আসছে কিনা। তো দেখুন এবার কিন্তু ঠিকঠাক আছে। আপনাদেরও যদি মোহরার মাপ যদি কখনো কম হয় তো আপনারাও কিন্তু এইভাবে কিন্তু মানে হাফ ইঞ্চি নিচে কিন্তু নামিয়ে করবেন। আর যদি মোহরার মাপ বেশি হয় তখন কিন্তু হাফ ইঞ্চি ওপরের দিকে তুলতে হবে। এবার এখানে কোমরের মাপটা নিয়ে নেবো। কোমর যা ছিল তার একের চার করে নেবো। কোমর ছিল উনতিরিশ, উনতিরিশের একের চার করলে হবে সাত ইঞ্চি দুশুত। প্রথমে সাত ইঞ্চি দুশুতে দাগ দিয়ে দেবো। তারপর এখানে এক ইঞ্চি নেবো, এক ইঞ্চিটার পেছন পাটের টেকিংয়ের জন্য। তারপর এখানে ছাতিতে ঠিক যতটা এক্সট্রা নিয়েছিলাম কোমরেও ঠিক ততটা এক্সট্রা নিয়ে নেব। নিয়ে এবার ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে এইভাবে স্ট্রেট মিলিয়ে দেব। কোমরের মাপ নেওয়া হয়ে গেছে। এবার এখানে গলার কাছে চলে আসবো। এখানে গলার চওড়া এখানে আমি আড়াই ইঞ্চির মতন রাখছি, যেহেতু এখানে পুট নিয়েছিলাম ছয় ইঞ্চি, তো এখানে সাড়ে তিন ইঞ্চির মতন কিন্তু এক্সট্রা আমার গলা থাকছে। তো আড়াই ইঞ্চি গলার চওড়া নিয়েছি, গলার লম্বা সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। নিয়ে এখানে দেখুন একটা বক্স করে নেব। বক্স করে এখানে রাউন্ড শেপটা দিয়ে নেব। তো গলার শেপ দেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমাদের খাপটা তৈরি করতে হবে। তো খাপ তৈরি করার জন্য কিন্তু আমাদের পয়েন্টের মাপটা লাগবে। তো আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি, আপনারা কিন্তু পয়েন্টের মাপ নিয়ে কিন্তু ব্লাউজ তৈরি করবেন, সেটা যে কোনো ব্লাউজই হতে পারে না কেন, পয়েন্টের মাপটা কিন্তু আপনারা অবশ্যই নেবেন, নিয়ে কিন্তু তবে ব্লাউজটা তৈরি করবেন। তাহলে দেখবেন আপনাদের খাপের সাথে ব্লাউজটা কিন্তু ভালোভাবে অ্যাডজাস্ট হয়েছে। তো এখানে আমার পয়েন্ট ছিল নয়, তার সাথে তিন ইঞ্চি যোগ করে কিন্তু এখানে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে কিন্তু তিন ইঞ্চি প্লাস করবেন, এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন পয়েন্টের সাথে কিন্তু তিন ইঞ্চি প্লাস করতে হবে। তারপরে এখানে দেখুন খাপের জন্য আমি এখানে নিয়ে নেব। তার আগে প্রথমে বেল্টের কাছে এখানে একটা পৌনে ইঞ্চি শেপ দিতে হয়। তো এটা দেখুন পৌনে ইঞ্চি ওপরে একটা দাগ তুলে এই দাগটাকে আলতো হাতে আর নিচের যে লাইনটা আছে স্ট্রেট লাইন তার সাথে মিলিয়ে দেবো। এবার এখানে খাপের জন্য আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি, যেহেতু আমার ছাতি আছে ছত্রিশ, ছত্রিশের জন্য কিন্তু সাড়ে পাঁচ একদম পারফেক্ট। এবার মোহরার কাছ থেকে ভিতরের দিকে একটা শেপ দেবো, আর ওপরের মোহরাটা কিন্তু আমার মানে বাতিল, ওটা কিন্তু নয়, পরে যে মোহরার শেপটা আছে ওখান থেকে কিন্তু আড়াই ইঞ্চি ভিতরে একটা দাগ দেবো, আর গলার এখান থেকে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দেবো। দিয়ে এবার এই তিনটে দাগকে কিন্তু একটা রাউন্ড শেপ করে মিলোতে হবে। এইটা কিন্তু অবশ্যই এরকম হাত দিয়েই করতে হবে, কোনো ফিতে বা স্কেল ব্যবহার করলে চলবে না। আর এখানে মোহরাতে আমি একটাই শেপ দিয়েছি, যেহেতু ডিপ পিট হচ্ছে বলে। তো এবার দেখুন খাপের জন্য আমি দু সাইডে প্রথমে তিন ইঞ্চি তিন ইঞ্চিতে করে দাগ দিয়ে নেবো, আর খাপের মিডিলটা আমি বার করে নেবো। তো সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছিলাম, তার মিডিলটা বার করলে এখানে কিন্তু আড়াই ইঞ্চি দুশুদ হবে। তো এবার দেখুন আমি দু সাইডে তিন ইঞ্চি করে নিয়েছিলাম, তো আর মিডিলে কিন্তু এখানে আড়াই ইঞ্চি নিয়ে নেব। দু সাইডে তিন ইঞ্চি নিতে হবে, আর মিডিলে কিন্তু আড়াই ইঞ্চি নিতে হবে। তো এবার এখানে দেখুন খাপের ওপরের অংশ খাপের নিচের অংশটা তৈরি করব, তার জন্য এখানে কিন্তু রাউন্ড শেপটা দিতে হবে। আর এই রাউন্ড শেপটা দেওয়ার সময় কোনো ফিতে বা স্কেল ব্যবহার করবেন না, এরকম হাত দিয়ে কিন্তু প্রথমে ডট ডট করে নেবেন, নিয়ে তারপরে কিন্তু মানে ভালোভাবে দাগটা টেনে নেবেন। আর মিডিলের কাছে যেন না কোনো প্রকারের ছুঁচ যাতে না হয়ে থাকে অবশ্যই খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনাদের খাপটাও কিন্তু ছুঁচালো হবে মানে রাউন্ড শেপ কিন্তু হবে না। এইভাবে কিন্তু শেপটা দেবেন, তাহলে দেখবেন আপনাদের ব্রা কাট ব্লাউজে মানে একটা ব্রা কাটে কিন্তু খুব সুন্দর একটা রাউন্ড শেপ আসবে, খাপটাও কিন্তু দেখতে সুন্দর হবে। তো এখানে তো আমি সিঙ্গেল পেপারে কাটিং করেছি। তো এই পার্টটাকে বসিয়ে কিন্তু প্রথমে আমি পেছনের পার্টটা কাটিং করে নেব। পেছনের পার্টটা কাটিং করা হয়ে গেলে ভিতরে যে সমস্ত আমার মানে ড্রয়িংটা যেমন আছে তেমনভাবে কাটিং করে নিয়ে কিন্তু করব। তো আমি এইভাবে কিন্তু আমি আগে পিছনের পার্টটা কাটিং করে নিয়েছি, নিয়ে এবার সামনের পার্টগুলোকে আমি এবার কাটিং করব। তার জন্য প্রথমে আলাদা করে নিলাম। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, কাটিং স্টিচিং দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো দেখুন এখানে খাপের ওপরের অংশটাকে বাড়াতে হবে, তার জন্য দেখুন একটা সিঙ্গেল পেপার নিয়ে নিয়েছি, নিয়ে এখানে কিন্তু খাপের ওপরের অংশটাকে ভালোভাবে পিন করে রেখে দিয়েছি। এবার প্রথমে দু সাইডে বাড়াতে হবে, দু সাইডে আমি এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়াবো, যেহেতু এটা ছত্রিশ ছাতি আছে তার জন্য কিন্তু এক ইঞ্চিটা যথেষ্ট। তো আমি কিন্তু কত ছাতির জন্য কত কী মাপ নিতে হবে আমি কিন্তু এর আগের ভিডিওতে বলে দিয়েছি, যারা ভিডিওটি দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন, আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু ডিটেলসে বলে দিয়েছি কোন সাইজের জন্য কিন্তু কতটা খাপের মাপ নিতে হবে। তো এবার দেখুন নিচের সাইডও half inch half inch gap দিয়ে দেখুন রাউন্ড শেপ করে দিয়েছে, যেদিকে স্ট্রেট লাইন আছে এদিকে কিন্তু হুক আর হুকের ঘর হবে। এখানে আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি, আর যেদিকে রাউন্ড শেপ আছে সেদিকেও কিন্তু হাফ ইঞ্চি বেশি নিয়েছি। নিয়ে দেখুন আলতো হাতে কিন্তু মিলিয়ে দিয়েছি। তো এইভাবেই দেখুন খাপের ওপরের অংশটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার খাপের নিচের অংশটা তৈরি করতে হবে, তার জন্য কিন্তু নিচের যে রাউন্ড শেপটা আছে সেটা কিন্তু আমাদের প্রথমে মেপে নিতে হবে। ঠিক যতটা হচ্ছে সেই মাপ ধরে কিন্তু আমাদের খাপের নিচের অংশটা তৈরি করতে হবে।
তো এবার আমি এখানে খাপের নিচের অংশটা তৈরি করে নেবো। তার জন্য খাপের ওপরের অংশে যে নিচের রাউন্ডটা আছে রাউন্ডটা কিন্তু ভালোভাবে মেপে নিতে হবে। এখানে আমার আট ইঞ্চি আসছে। আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার ভিডিওটা কোনো প্রকারে হাত লেগে হয়তো ডিলিট হয়ে গেছে। এটা আমি আপনাদেরকে আটত্রিশ সাইজের জন্য করে দেখাচ্ছি, কিন্তু নিয়মটা কিন্তু একই রকম থাকবে। তো এখানে প্রথমে দেখুন দু সাইড থেকে আমি চার ইঞ্চি চার ইঞ্চিতে দাগ তুলেছি, আর এখানে আমি সাড়ে আট ইঞ্চি দুশোতে দাগ দিয়েছি, কিন্তু এটা ছত্রিশ সাইজের জন্য আমার রাউন্ডটা মেপে আট ইঞ্চি হয়েছিল। তো আপনারা কিন্তু আট ইঞ্চিই নেবেন। তারপরে এর মিডিলটা বার করে নেবেন, আট ইঞ্চির মিডিল চার ইঞ্চি হবে, তাতে দাগ দিয়ে দেবেন। দাগ দিয়ে দেখুন প্রথমে একটা সাইড থেকে এক ইঞ্চি নিচে ডাউনে দাগ দেবেন। আমি যেভাবে বলছি সেভাবে করবেন, নিয়ম কিন্তু একই থাকবে, শুধু মাপটা আলাদা হবে। তো এক ইঞ্চি নিচে ডাউনে দাগ দিয়েছি, আর ঠিক উল্টো দিকে হাফ ইঞ্চি নিচে দাগ দিয়েছি, দিয়ে এরকম মানে ফিতে দিয়ে কোনাকুনি মিলিয়ে দিয়েছি। যে মিডিলটা বার করেছিলাম সেই মিডিলের সাথে কোনাকুনি মিলিয়ে দিয়েছি। এবার যেদিকে আমি এক ইঞ্চি নিচে দাগ দিয়েছিলাম তার ঠিক নিচে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দেখুন একটা রাউন্ড শেপ কিন্তু করে দিয়েছি। তো যেমনভাবে দেখালাম আপনারাও কিন্তু এইভাবে করবেন, সূত্র কিন্তু একই থাকবে, শুধু আমার ওখানে মাপটা ছিল আট ইঞ্চি আর এখানে আটত্রিশ সাইজে আমার সাড়ে আট ইঞ্চি দুশো ছিল।
শুধু এই মাপটা চেঞ্জ হবে, এছাড়া আমি যেমনভাবে বললাম আপনারাও কিন্তু ঠিক তেমনভাবে করবেন। আর বেল্টের অংশে কিন্তু পৌনে ইঞ্চি বাড়াতে হবে, পৌনে ইঞ্চি মানে হাফ ইঞ্চি দুশুত বা এক ইঞ্চির থেকে দুশুত কম। তো দেখুন এরমভাবে কিন্তু নিচের দিকে বাড়িয়ে নিয়েছি, তাই খাপের ওপরের অংশ তৈরি হয়ে গেছে। আপনারা যদি পরবর্তীকালে এরকম নতুনত্ব ভিডিও যদি দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি দেখে আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা যদি কোনো নতুন টপিকে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।